ঝিনাইদহের শৈলকুপা উপজেলার রামচন্দ্রপুর মাঠের মধ্যে পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির আঞ্চলিক নেতা হানিফ আলী সহ ৩ জনকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। পুলিশ জানিয়েছে, বুকে ও মাথায় গুলি করে ওই ৩ জনকে হত্যা করা হয়েছে। গেল শুক্রবার রাত ১১টার দিকে উক্ত উপজেলার রামচন্দ্রপুর মাঠের মধ্যে এ ঘটনা ঘটে। নিহত ৩ জন হলেন ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার আহাদনগর গ্রামের হানিফ আলী, যার বয়স ৫৬ বছর, ও তার শ্যালক উপজেলার শ্রীরামপুর গ্রামের ৩৫ বছরের লিটন এবং কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার ২৫ বছরের রাইসুল ইসলাম। জানা যায়, হানিফ আলী পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির জনযুদ্ধ আঞ্চলিক নেতা ছিলেন। তিনি একটি মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন। পরে তিনি সাধারণ ক্ষমা পেয়ে মুক্তি পান। স্থানীয়রা জানায়, রাত ১০টার দিকে রামচন্দ্রপুর মাঠে হঠাৎ গোলাগুলি শুরু হয়। গুলির শব্দ থামার পরে স্থানীয়রা সেচ খালের পাশে গিয়ে গুলিবিদ্ধ ও জখম হওয়া লাশ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতদের মধ্যে হানিফ নামের এক শীর্ষ চরমপন্থী নেতার লাশ শনাক্ত করে। এদিকে হত্যার বিষয় দায় স্বীকার করে গণমাধ্যম কর্মীদের হোয়াটসঅ্যাপে খুদে বার্তা পাঠিয়েছে চরমপন্থী সংগঠন জাসদ গণবাহিনী। চরমপন্থী নেতা কালু পরিচয় দিয়ে পাঠানো বিবৃতিতে বলা হয়, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, কুষ্টিয়া, যশোর, খুলনাবাসীর উদ্দেশ্যে জানানো যাচ্ছে, পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির নামধারী কুখ্যাত ডাকাত বাহিনীর শীর্ষ নেতা অসংখ্য খুন, গুম, দখলদারি, ডাকাতি, ধর্ষণের অভিযোগে অভিযুক্ত হরিণাকুণ্ডবাসী হানিফ তার দুই সহযোগী সহ জাসদ গণবাহিনীর সদস্যদের হাতে নিহত হয়েছেন। এই অঞ্চলের হানিফের সহযোগীদের শুধরে যাওয়ার নির্দেশ দেওয়া হলো, অন্যথায় আপনাদের একই পরিণতির মুখোমুখি হতে হবে। Mohammad Rafiq, RK news 24।